বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং সুস্থ আছি, আল্লাহ যে অবস্থা রাখছে। আজকে মারুয়ার হাজবেন্ড আসছে, যার জন্য কিছু আয়োজন করছি হালকা পাতলা। তো আজকে লেগ পিস কিনে নিয়ে আসছে, এগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এগুলি পরিষ্কার করার জন্য আমি যা যা ব্যবহার করছি এগুলি দেখো। আর এভাবে যদি তোমরা এই মেডিসিনগুলি ব্যবহার করো, বয়লার মুরগির আসল মানে একটা আলাদা একটা স্মেল আছে, গন্ধ আছে, ওইটা থাকবে না। চাইলে ট্রাই করতে পারো। আবার দেখি অনেক আপুরও করো, দেখি অনেক ভিডিওতে। এটা হচ্ছে চেনো তোমরা ভিনেগার। তো ভিনেগারটা, আর এটা হচ্ছে লেবু জাতীয় একটা মেডিসিন, দেখতে চিনির মতো দেখা যায়। আর এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা না বেশি, এক ঘন্টা, প্রায় এক ঘন্টার মতো মানে ভিজিয়ে রেখে দেব। আর এখন এই চিকেনটার জন্য একটা মশলা বানাবো। তো মশলাটা বানানোর জন্য দুইটা পেঁয়াজ, টমেটো, লেবু, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিছি, লেবু কেটে নিছি। এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 প্যাকেট দিছি, এক প্যাকেট দেখানো হয়নি, লাস্টে কম মনে হয়েছিল, লাস্টে 2 প্যাকেট দিয়ে দিছিলাম। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, অনেক কষ্ট করে ভিডিও করা হয়, সবাই জানি, সবাই বুঝি, কিন্তু এত কষ্টের মাঝে যদি কিছু একটা পাওয়া না যায় তাই তো খারাপই লাগে, তাই না? যাই হোক, রব যা করে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রবের কাছে। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট যতটুকু প্রয়োজন, বড় চামচে 3 চামচ দিয়ে দিছি আমি।
সবাই সবার জন্য দোয়া কইরো, দোয়া ছাড়া কেউ কিছু সামনে আগাতে পারে না। এখানে সয়া সস দিয়ে দিলাম। আর আরেকটা এইটা হচ্ছে তোমার তেঁতুলের সস, এটা দিলে খুব টেস্ট হয় আর সবাই খুব মজা করেই খাইছে। মাশাআল্লাহ, সবাই অনেক প্রশংসা করছে। এগুলি কিন্তু আমার নিজের হাতে করছি। আর আমার খালাম্মা ছিল না, খালাম্মা ডিউটি থেকে এসে অনেকক্ষণ আমার সাথে হেল্প করছে, ওগুলি ভিডিও বানানো হয়নি। এতটা ভিডিও করতে ভালোও লাগেনি, শরীরটা যেহেতু বেশি একটা ভালো না। এখানে অলিভ অয়েল তেলটা দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন। দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। সব আপুরাই বলে যে ভিডিও লাইক দিয়ে দেখি, আমিও ভিডিও লাইক দিয়ে দেখি, কারণ লাইক ছাড়া ভিডিও কেউই দেখি না। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, হয়তো ভুল ভ্রান্তিতে হয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপার না। এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে, বেশি না। আর আগে তো গরম মশলা সব দিয়ে দিছি, অনেকটি গরম মশলা ছিল সবগুলি দিয়ে দিছি। আজকে আমার গরম মশলা বানানোর দরকার ছিল, কিন্তু ইচ্ছা করছে না। এগুলি সব কিছু একসাথে ম্যারিনেট করে নেব, মানে মিক্সার করে নেব। আর ক্যাপসিকাম আর এইটা টমেটোটা কিন্তু আমি আলাদা ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন এটা একসাথে মিক্সার করব। তো খালাম্মার কথা যা বলছিলাম মনে থাকে না অনেক কিছুই। খালাম্মার মা অনেক অসুস্থ, সে চলে গেছে তার মায়ের কাছে, কথাও বলে না নাকি, আল্লাহ পাক জানে তার কি শেষ সময় নাকি কি সময়, আল্লাহ পাক জানে ভালো। এখানে কয়েকটা আলু ছিলে নিছি, আলুগুলো সুন্দর করে কেটে এখন একটা ফ্রাই প্যানে নিয়ে মানে দিয়ে দিচ্ছি যে আগে অর্ধেকটায় মশলা মাখাবো, তারপর নিচেরটা মাখানো হলে আবার উপরেরটায় মাখাবো। তো দেখো কেমন লাগে আর কেমন হয় আমার রান্না বান্না কাজ বাজ, কীরকম লাগে তোমাদের কাছে। এই যে সেই ম্যারিনেট করা মশলা, মাখানো মশলাটা এখন আমি এখানে কিছু দিয়ে দেব, দিয়ে সুন্দর করে এগুলি মাখিয়ে নেব।
অনেকটি চিকেন কিন্তু হয়তো বোঝা কম যাচ্ছে, কিছু দিয়ে দিছি আমি। এগুলি দিয়ে একটু ম্যারিনেট করে তারপরে বাকিটা করব। এইখানে থেকে কিন্তু আমার মেক্সি পরতে হয়, কারণ যেহেতু কাজ কাজ করতে হয়, আর মেক্সিটা পরলে সবচেয়ে পরিপূর্ণ পর্দা থাকা হয়। আর যখন বাড়িতে থাকি তখন কিন্তু মেক্সি পরি না। মেক্সি পরা আমার কাছে অনেক ঝামেলার হয়, ভালো লাগে না। আমি থ্রি পিস পরলেও পুরো হাতারি পরি। যাই হোক, বাড়িতে থাকলে তো আর এতটা মানে বাহিরে এদিকে যাওয়া হয় না, এদিকে তো প্রত্যেক দিনই বাড়ির বাহির সাইডে যাওয়াই লাগে, ময়লা ফালাইতে যাই এইটা সেইটা, তাই না? থ্রি পিস পরলে জানি কেমন লাগে আমার। যাই হোক, এখানে কিন্তু সব মশলা দিয়ে দিছি, এখন সুন্দর করে ম্যারিনেট করে নেব। এই যে দেখো, ম্যারিনেট করার পরে কালারটা কিন্তু দারুণ আসছে। জানি না আমার এই ভিডিওটা কেউ দেখবে কি না। আসল কথা হচ্ছে আমি যা করি তাই তো ভিডিও করব, তাই না? এখন ঢেকে রাখছি। এখন আমি ওভেনে বেক করার জন্য এখানে দিয়ে দিচ্ছি, পুরোটা রিফিল করে নিচ্ছি। এভাবে ট্রাই করতে পারো চাইলে, যার যেমন ঝাল খাওয়ার ইচ্ছা। আমি তো ঝাল খুব কম দিছি, ঝাল বেশি দেইনি। দেখো যে তোমার লেবুগুলো দেওয়ার কারণ ফ্যাট কিন্তু বাড়বে না। অনেকে আছে না অল্পতেই ফ্যাটি হয়ে যায়। এই লেবুটা সবসময় এরা রাখবে সাথে, আমিও খাই কম বেশি ভালোই, কারণ এগুলি খুবই হেলদি খাবার, সবাই জানি। দেখো আমার এটা পুরোটা দেওয়া শেষ ফোড়নটে। এখন আমি ওভেনে দিছি, ওটা দেখানো হয়নি কারণ একদম নিচে তো, এটা গ্যাসের চুলার নিচে ওভেনটা। দেখো কত সুন্দর কালার আসছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।